এই আড্ডাতে প্রতিবাদও থাকুক, এই আড্ডাতে থাকুক যে ভালোভাবে কি করে বাঁচা যায় সেটার চেষ্টা, আর যেন কোনো অন্যায় না হয়।
একদম।
সেই আড্ডাতে শুধুমাত্র প্রাণহীন কথা না হয়ে আসুন প্রাণের কথা হোক এবার পুজো।
এখন তাড়াতাড়ি বলারও কারণ আছে, কারণ তাড়াতাড়ি বহুরূপী আসছে।
হ্যাঁ,
ট্রেলার ট্রেলার বেরিয়ে গেছে মানে বহুরূপী শুরু হয়ে গেছে।
একদম বহুরূপী শুরু হয়ে গেছে।
আহ, তো বা- বহুরূপী নিয়ে আলোচনা করব, বহুরূপীতে আহ, নিয়ে যদি কিছু বলো একটু।
বহুরূপীতে আমার যে অভিনয়ের অংশটা সেটা খুবই ভাইটাল, কিন্তু ছোট হলেও ভীষণ ভাইটাল, সেই জন্য I am very satisfied about that. And শিবুদা আর নন্দিতা দি আমার খুব কাছের মানুষ, কারণ আজকে স্টেজে জানতেই পারলে তোমরা যে আমাকে প্রথম দিন থেকে তারা কাজ দিয়েছে।
একদম। হুম হুম, হুম,
ছবিতে আগে যখন তারা ছবি করছে না, নন ফিকশনস, সিরিয়ালস, অনেক অনেক টেলিভিশন প্রজেক্টে কাজ দিয়েছে, অনেক অ্যাডে কাজ দিয়েছে। সো ওদের প্রতি আমার একটা অন্যরকম ফিলিং আছে, খুব ছোট বয়সের থেকে কাজ করেছি তো। আর উইন্ডোজ যে একটা বাংলা ছবিতে একটা মার্ক তৈরি করেছে, সেটার জন্য আমি really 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 proud about them. এবং আমি, আমি জানতাম একদিন না একদিন ওরা করবেই, কারণ ওদের মধ্যে যে প্যাশনটা, যে সিনসিয়ারিটিটা, আর ওদের মধ্যে যে আবেগটা আছে, সেইটা আজকে শিবুদা, নন্দিতা দি এবং অরিত্রকেও আজকে এই জায়গায় বা উইন্ডোজকে এই জায়গায় নিয়ে এসেছে।
হুম,
এবং উইন্ডোজের প্রত্যেকটা সদস্যের মধ্যে সেই আবেগটা আছে, আর আবেগ ছাড়া ভালো ছবি করা যায় না।
একদমই তাই।
আর এইটুকুই বলতে পারি, এই ছবি চরিত্রটাই বলতে পারি যে শিবুদার আজকে ডাকাত হওয়াতে আমারও কিছুটা অবদান আছে।
আর তোমার চরিত্রটা কি রয়েছে এখানে? আচ্ছা।
আরেকটা কথা হচ্ছে, এই ছবির আমার অন্যতম বড় পাওনা হচ্ছে শিবুদার সঙ্গে আবার স্ক্রিন শেয়ার করা, কারণ অ্যাক্সিডেন্ট ছবিতে আমি শিবুদার সঙ্গে সেরকম ডিরেক্টলি কোনো মানে সিন করিনি, বেশিরভাগই রুদ্র, চিত্রা সেন এদের সঙ্গে সিন ছিল, হ্যাঁ এদের সঙ্গে সিন ছিল।
হুম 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 হুম। আচ্ছা। হুম
কিন্তু মানে আমি মেসমারাইজ, আমি বরাবরই শিবুদার ফ্যান ছিলাম। আমরা ছোটবেলায় শিবুদার ক্রাশ ছিল আমাদের, আমরা বলতাম কেন তুমি অভিনয় করো না, তো শিবুদা বেশিরভাগই ডিরেকশন প্রোডাকশনে। আমি মনে করি শিবুদা এই মুহূর্তে বাংলা ছবি, এই মুহূর্তে কেন বরাবরই ছিল, হয়তো করতেন না, বাংলা ছবির অভিনেতা হিসাবে একটা সম্পদ।
হুম হুম, একদম।
এবং এই ছবিটাতে বহুরূপী দেখলে অনেকেই আফসোস করবেন যে শিবুদাকে অনেক দিন আগে বাংলা ছবির অনেক অনেক বেশি ব্যবহার করা উচিত ছিল।
ব্যবহার করা উচিত।
এনিওয়ে, দের আয় দুরুস্তায়, আমার মনে হয় বহুরূপী ঝড় তুলবে, আর অনবদ্য শিবুদা অনবদ্য, সেটা আমার বলার দরকার নেই, দর্শকরা ছবি দেখলেই বুঝতে পারবে।
একদম, বহুরূপী তো ঝড় তুলবেই, সেই ঝড়টা কবে তুলবে সেটা একটু জানিয়ে দাও।
বহুরূপী রিলিজ করছে আট তারিখ, সুতরাং পুজোতে আপনারা যদি মন খারাপ থাকে, আমি জানি মন খারাপের একটা হাওয়া চারদিকে আছে, তো ভালো শিল্প, ভালো ক্রিয়েটিভ জিনিসটা মন খারাপকে দূর করতে পারে।
হুম হুম হুম, একদম। হুম
তো বহুরূপী দেখে ফেলুন, ভালো বাংলা ছবি দেখুন, পুজোতে আরও বাংলা ছবি আছে, ভালো কবিতা পড়ুন, ভালো গান শুনুন, পুজো বার্ষিকীর উপন্যাস পড়ুন এবং মন খুলে আড্ডা মারুন। এই আড্ডাতে প্রতিবাদও থাকুক, এই আড্ডাতে থাকুক যে ভালোভাবে কি করে বাঁচা যায় সেটার চেষ্টা, আর যেন কোনো অন্যায় না হয়।
একদম।
সেই আড্ডাতে শুধুমাত্র প্রাণহীন কথা না হয়ে আসুন প্রাণের কথা হোক এবার পুজো।
একদম। Thank you.